কালকে রাতের পর থেকে আমি তোমায় ভুলতে পারছি না। কতবার আমি তোমায় ফোন করেছি, তুমি একবার ফোন ধরনি কেন? কেন কথা বলতে চাইছো না তুমি আমার সঙ্গে? আমার অনেক কথা আছে তোমার সঙ্গে, বল।
Please stop. আমি তোমার কোনো কথাই শুনতে চাই না। আমি তোমাকে ভালোবাসি না। আমি জাস্ট একজনের থেকে প্রতিশোধ নেওয়ার জন্য তোমাকে কল করেছি।
প্রতিশোধ?
Revenge.
You're joking. This is a joke, right?
This is not a joke. Camera আরো আছে, দেখবে?
কেন? তোমার ঘরে ক্যামেরা?
বারে, আমার হাজবেন্ড আমাকে দেখবে না?
হাজবেন্ড? তোমার হাজবেন্ড
আছে, সে সব দেখে। কাল রাত্রে যে আমি তোমার সাথে শুয়েছিলাম সেটাও সে দেখেছে। After all I am his wife.
কে রাখলো? But I'm not his fucking wife!
কেন বুঝতে পারছো না? এটা একটা খেলা।
কিসের খেলা?
তুমি যে আমাকে নিউড ছবি দেখিয়েছিলে সেটা আমার হাজবেন্ড তোমাকে পাঠিয়েছে।
প্লিজ।
আর তুমি যার সাথে ফেসবুকে কথা বলো।